সুপ্রিয় দর্শক শ্রোতা, ২০২৪ সালের ১৭ই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ৬০ দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের ওপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটি জারি হওয়ার পর অনেকেই আমাদের নিকট জানতে চেয়েছেন, কোন আইন মোতাবেক সেনাবাহিনীকে দেয়া হলো এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, কিংবা এই ক্ষমতা বলে কোন কোন ক্ষেত্রে সেনাবাহিনী গ্রেপ্তার করতে পারবে যে কাউকে, অথবা এই ক্ষমতা বলে কি সেনাবাহিনী কোনো অপরাধের বিচার করতে পারবে কিংবা শাস্তি দিতে পারবে কাউকে? অনুসন্ধিৎসুদের এমন অনেকগুলো জিজ্ঞাসার উত্তর দিতেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর এই বিষয়ে পরিষ্কার ধারণা লাভের পাশাপাশি সংশ্লিষ্ট বিধানগুলো সম্পর্কেও আপনারা পাবেন একটা স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা প্রথমেই আপনাদের দেখাচ্ছি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত এই প্রজ্ঞাপনটি। দেখুন, প্রজ্ঞাপনটিতে লেখা রয়েছে, the Code of Criminal Procedure 1898 এর ১২ এর ১ ধারা অনুযায়ী নিম্ন ছকে বর্ণিত শর্তে, অধিক্ষেত্রে ও সময়কালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হল। এরপর প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের প্রথম কলামে উল্লেখ করা হয়েছে যেই অফিসারগণের উপর ক্ষমতাটি অর্পণ করা হয়েছে তাদের পরিচিতি, যেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর Commissioned Officer. ছকটির দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের ১৭টি ধারা। অর্থাৎ যেই আইনের যে যে ধারার ক্ষমতাগুলো অর্পণ করা হয়েছে সেগুলোর উল্লেখ করা হয়েছে এই কলামে। এরপর ছকটির তৃতীয় কলামে অধিকক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে সমগ্র বাংলাদেশ, আর ছকটির চতুর্থ কলামে সময়কাল হিসেবে উল্লেখ করা হয়েছে প্রজ্ঞাপন জারির তারিখ হতে ৬০ দিন পর্যন্ত।
দেখুন, প্রজ্ঞাপনটি থেকেই কিন্তু আমরা পেয়ে গেলাম সংশ্লিষ্ট আইনটির নাম, the Code of Criminal Procedure 1898, যে আইনটিকে বাংলায় বলা হয় ফৌজদারি কার্যবিধি। আর এই আইনের ১২ ধারার এক উপধারায় প্রদত্ত ক্ষমতা বলেই সেনাবাহিনীর ওপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটি। চলুন তাহলে আমরা দেখে আসি ঠিক কি বলা হয়েছে আইনটির ১২ ধারায়, যেই ধারার ক্ষমতা বলে সেনাবাহিনীর ওপর অর্পণ করা হলো কতেক ম্যাজিস্ট্রেসি ক্ষমতা।
উল্লেখ্য যে ফৌজদারি কার্যবিধি মোতাবেক বাংলাদেশে প্রধানত দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট রয়েছে, যথা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। তবে ফৌজদারি কার্যবিধির ১২ ধারার মাধ্যমে এই দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেটের বাইরেও আরও তিন প্রকার স্পেশাল ম্যাজিস্ট্রেটের পদ সৃজন করা হয়েছে এবং বলা হয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর অর্পিত বা অর্পণযোগ্য সকল বা যে কোনো ক্ষমতা এই তিন প্রকার স্পেশাল ম্যাজিস্ট্রেটদের উপর অর্পণ করা যাবে।
এই তিন প্রকার ম্যাজিস্ট্রেট হলেন special executive magistrate, special magistrate এবং স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। যাই হোক, আমরা ফিরে আসি ফৌজদারি কার্যবিধির ১২ ধারার এক উপধারায়। উপধারাটিতে বলা হয়েছে,
বিশেষ মামলাসমূহ বা এক বা একাধিক বিশেষ শ্রেণীর মামলাসমূহ অথবা মেট্রোপলিটন এলাকা বহির্ভূত কোনো স্থানীয় এলাকায় সাধারণ মামলাসমূহের বিষয়ে সরকার যে কোনো ব্যক্তির উপর এই কার্যবিধির দ্বারা বা অধীন একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর অর্পিত বা অর্পণযোগ্য ক্ষমতাগুলোর সবগুলো অথবা সেগুলোর যে কোনো ক্ষমতা অর্পণ করতে পারে। আর ধারাটির দুই উপধারায় বলা হয়েছে যেই ব্যক্তিগণের উপর এক উপধারা মোতাবেক ক্ষমতাগুলো অর্পণ করা হবে তারা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটস নামে অভিহিত হবেন এবং সরকার সাধারণ বা বিশেষ আদেশের মাধ্যমে উল্লেখিত মেয়াদের জন্য তাদের নিযুক্ত করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এভাবে আমরা জেনে গেলাম যে ফৌজদারি কার্যবিধির ১২ ধারার এক উপধারা মোতাবেক সরকার যে কোনো ব্যক্তির ওপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ওপর অর্পিত বা অর্পণযোগ্য সকল ক্ষমতা কিংবা যে কোনো ক্ষমতা অর্পণ করতে পারে এবং দুই উপধারা মোতাবেক নির্দিষ্ট মেয়াদের জন্য ক্ষমতাপ্রাপ্ত এই প্রকারের ব্যক্তিকে বলা হবে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এবার আমরা জানব প্রজ্ঞাপনটিতে ফৌজদারি কার্যবিধির যেই ১৭টি ধারার কথা উল্লেখ করা হয়েছে সেই সব ধারাগুলোতে ঠিক কি বলা হয়েছে সেই সম্পর্কে।
আমরা প্রথমেই আসছি ৬৪ ও ৬৫ ধারায় সন্নিবেশিত বিধান প্রসঙ্গে, যেই দুটি ধারার মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে কতিপয় ক্ষেত্রে অপরাধী বা যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করার ক্ষমতা প্রদান করা হয়েছে। তন্মধ্যে ৬৪ ধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগের মাধ্যমে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাঁর উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তিনি নিজে এমন অপরাধীকে গ্রেফতার করতে পারেন কিংবা গ্রেফতার করার জন্য অন্য কোনো ব্যক্তিকে নির্দেশ দিতে পারেন।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপর অর্পিত বা অর্পণযোগ্য এই ক্ষমতাটি সেনাবাহিনীকে দেওয়ার ফলে এখন থেকে সেনাবাহিনী তাদের উপস্থিতিতে সংগঠিত অপরাধের জন্য অপরাধীকে গ্রেপ্তার করতে পারবে কিংবা গ্রেফতার করার নির্দেশ দিতে পারবে। তবে শর্ত হচ্ছে অপরাধটি সংগঠিত হতে হবে সেনাবাহিনীর এরূপ ক্ষমতাপ্রাপ্ত অফিসারদের উপস্থিতিতে।
আবার ৬৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাঁর এখতিয়ারাধীন এলাকার মধ্যে তার উপস্থিতিতে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন কিংবা গ্রেফতার করার নির্দেশ দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা শর্ত রয়েছে এমন যে ওই সময় এবং পরিস্থিতিতে এরূপ ব্যক্তিকে গ্রেফতার করার জন্য এরূপ ম্যাজিস্ট্রেটকে ওয়ারেন্ট ইস্যু করার এখতিয়ারবান বা কম্পিটেন্ট হতে হবে। তার মানে হচ্ছে এরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটকে অপরাধ আমলে নেওয়ার এখতিয়ারবান হতে হবে। উল্লেখ্য যে এই ধারাটির বিষয়ে এরূপ বলা হয় যে ৫৪ ধারায় পুলিশকে কতিপয় ক্ষেত্রে ওয়ারেন্ট ব্যতীত কাউকে গ্রেফতার করার যে অবাধ ক্ষমতা প্রদান করা হয়েছে, ঠিক সেই ক্ষেত্রসমূহে ম্যাজিস্ট্রেটগণ ৬৫ ধারার ক্ষমতা প্রয়োগ করত কাউকে গ্রেফতার করতে পারে।
আর প্রজ্ঞাপনটির মাধ্যমে সেনাবাহিনীকে এই ক্ষমতাটি দেওয়ার ফলে এখন থেকে সেনাবাহিনীও এই ক্ষমতাটি প্রয়োগ করতে কাউকে গ্রেফতার করতে পারবে। এবার আসছি আমরা ফৌজদারি কার্যবিধির ৮৩, ৮৪ ও ৮৬ ধারা প্রসঙ্গে।
এই ধারা তিনটি মূলত আদালত কর্তৃক ইস্যুকৃত গ্রেফতারি ওয়ারেন্ট ভিন্ন জেলায় কার্যকর করা সংক্রান্ত। কোনো আদালত যখন কাউকে গ্রেফতার করার জন্য ওয়ারেন্ট ইস্যু করেন এবং ওয়ারেন্টটি কার্যকর করতে হবে ভিন্ন জেলা বা এখতিয়ারাধীন এলাকায়, তখন কিভাবে কার্যকর করতে হবে এরূপ ওয়ারেন্ট, সেই বিধানগুলো উল্লেখ করা হয়েছে এই ৮৩ এবং ৮৪ ধারায়। এরূপ ক্ষেত্রে ওয়ারেন্ট ইস্যুকারী আদালতকে ওয়ারেন্টটি উক্ত এলাকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা পুলিশ সুপার বা পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করতে হয়। এভাবে যদি কোনো ওয়ারেন্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট পাঠানো হয়, সেক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওয়ারেন্টটি এন্ডোর্স বা গ্রহণ করত কার্যকর করার ব্যবস্থা করে থাকেন। আর ৮৬ ধারায় বলা হয়েছে, এভাবে ওয়ারেন্ট কার্যকর করত কাউকে গ্রেফতার করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করা হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তিকে ওয়ারেন্ট ইস্যুকারী আদালতে প্রেরণ করার নির্দেশ দেবেন। এরূপ ক্ষেত্রে অপরাধটি যদি জামিনযোগ্য হয়, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ধৃত ব্যক্তির আবেদন মোতাবেক তাকে জামিন দিতে পারেন। তবে অজামিনযোগ্য অপরাধ হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এরূপ ব্যক্তিকে জামিন দিতে পারেন না।
এই তিন ধারায় উল্লেখিত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতাগুলো সেনাবাহিনীর উপর অর্পণ করার ফলে ভিন্ন জেলার আদালত হতে ইস্যুকৃত গ্রেফতারি ওয়ারেন্ট সেনাবাহিনীও কার্যকর করতে পারবে এই মেয়াদে। সুপ্রিয় দর্শক, সেনাবাহিনীর উপর অর্পিত পরের ধারাটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির ৯৫ ধারার ২ উপধারা।
উক্ত উপধারা মোতাবেক এক্সিকিউটিভ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা পুলিশ সুপার যদি কোনো উদ্দেশ্যে পোস্টাল বা টেলিগ্রাফ বিভাগের হেফাজতে থাকা কোনো দলিল, পার্সেল বা বস্তু প্রয়োজনীয় বলে মনে করেন, তাহলে এমন ম্যাজিস্ট্রেট বা পুলিশ সুপার উক্ত পোস্টাল বা টেলিগ্রাফ বিভাগকে তল্লাশি পরিচালনা এবং উক্ত দলিল, পার্সেল বা বস্তু আটক করার নির্দেশ দিতে পারেন।
আর প্রজ্ঞাপনটির মাধ্যমে যেহেতু সেনাবাহিনীর ওপর এই ক্ষমতাটিও অর্পণ করা হয়েছে, সেহেতু প্রজ্ঞাপনে বর্ণিত ৬০ দিন মেয়াদকালে সেনাবাহিনীও এখন থেকে প্রয়োগ করতে পারবে এই ক্ষমতাটি। সুপ্রিয় দর্শক, এবার আসি আমরা ফৌজদারি কার্যবিধির ১০০ ও ১০৫ ধারার বিষয়ে।
ফৌজদারি কার্যবিধির ১০০ ধারায় বেআইনিভাবে আটক ব্যক্তিদের উদ্ধারের জন্য সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করার এবং ১০৫ ধারায় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশির আদেশ দানের বিধান উদ্ধৃত করা হয়েছে। ১০০ ধারায় বলা হয়েছে, যদি কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বিশ্বাস করার মতো কারণ থাকে যে কোনো ব্যক্তিকে এমনভাবে আটক রাখা হয়েছে যেই আটক একটি অপরাধ তুল্য, তখন ম্যাজিস্ট্রেট একটি সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। আর ১০৫ ধারা বলা হয়েছে, যে কোনো এক্সিকিউটিভ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেই স্থানে তল্লাশি করার জন্য তিনি তল্লাশি পরোয়ানা ইস্যু করার ইখতিয়ারবান, এরূপ কোনো স্থানে তাঁর উপস্থিতিতে তল্লাশি করার আদেশ দিতে পারেন।
এই দুটো ধারার ক্ষমতা সেনাবাহিনীর ওপর অর্পণ করার ফলে প্রজ্ঞাপনে উল্লেখিত মেয়াদকালে সেনাবাহিনীর কমিশন অফিসারগণও বেআইনিভাবে আটক কাউকে উদ্ধার করার জন্য সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন এবং তাদের উপস্থিতিতে তল্লাশি পরিচালনার আদেশ দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার যাচ্ছি আমরা ফৌজদারি কার্যবিধির ১০৭, ১০৯, ১১০ ও ১২৬ ধারার আলোচনায়।
উক্ত ধারাগুলোর মধ্যে ১০৭, ১০৯ ও ১১০ ধারার কতিপয় ব্যক্তিদের নিকট থেকে মুচলেকা নেওয়ার বিধান এবং ১২৬ ধারায় এরূপ মুচলেকায় উল্লেখিত সিওরিটি বা জামিনদারকে অব্যাহতি প্রদান সংক্রান্ত বিধান উল্লেখ করা হয়েছে। এই ধারাগুলোতে মুচলেকা নেওয়ার এখতিয়ার প্রদান করা হয়েছে জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে। কোনো ব্যক্তি শান্তিভঙ্গ বা জনগণের শান্তিপূর্ণ অবস্থা বাধাগ্রস্ত করতে পারে অথবা এমন কোনো বেআইনি কার্য করতে পারে যার দ্বারা শান্তিভঙ্গ হতে পারে বা জনগণের শান্তিপূর্ণ অবস্থা বাধাগ্রস্ত হতে পারে, তদ্রূপ ক্ষেত্রে ১০৭ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সর্বোচ্চ ১ বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত কোনো ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে। আর ১০৯ ধারায় কোনো ব্যক্তি যখন কোনো এলাকায় তার অবস্থান গোপন রাখার জন্য সতর্কতা অবলম্বন করে থাকেন এবং সেখানে এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত ব্যক্তি কোনো অপরাধ সংঘটনের উদ্দেশ্যে এরূপ সতর্কতা অবলম্বন করছে, অথবা কোনো এলাকায় এমন কোনো ব্যক্তি রয়েছে যার জীবিকা অর্জনের দৃশ্যমান কোনো উপায় নেই, কিংবা যে ব্যক্তি তার বিষয়ে কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারে না, সেই ক্ষেত্রে ১০৯ ধারার প্রদত্ত ক্ষমতা বলে সর্বোচ্চ ১ বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত এমন ভবঘুরে বা সন্দেহভাজন ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে।
আর হেবিচুয়াল অফেন্ডার বা অভ্যাসগত অপরাধীদের নিকট থেকে সর্বোচ্চ ৩ বছরের জন্য মুচলেকা সম্পাদনের নিমিত্ত কোনো ব্যক্তিকে শোকজ বা কারণ দর্শানোর ক্ষমতা প্রদান করা হয়েছে ১১০ ধারায়। এভাবে কারণ দর্শানোর পর ফৌজদারি কার্যবিধির ১১৭ ধারার বিধান মোতাবেক ইনকোয়ারি বা অনুসন্ধান করার পর ১১৮ ধারার বিধান মোতাবেক এমন তথ্য বা সংবাদ প্রমাণিত হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তিকে মুচলেকা সম্পাদনের আদেশ দিতে পারেন। এরূপ মুচলেকা জামিনদার সহ আবার জামিনদার ব্যতীত দুইভাবেই সম্পাদনের আদেশ দেয়া যায়। তবে জামিনদার সহ মুচলেকা সম্পাদনের আদেশের প্রেক্ষিতে তৎমোতাবেক বন্ড বা মুচলেকা দাখিল করা হলে পরবর্তীকালে ১২৬ ধারার বিধান মোতাবেক এমন জামিনদার ব্যক্তি জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট মুচলেকা বাতিলের আবেদন করতে পারবে এবং সেই ক্ষেত্রে জামিনদারকে অব্যাহতি দিয়ে বন্ডদাতাকে হাজির হওয়ার জন্য সমন বা ওয়ারেন্ট ইস্যু করতে পারেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
ফৌজদারি কার্যবিধির এই ধারাগুলোতে প্রদত্ত ক্ষমতা তথা ১০৭, ১০৯, ১১০ ও ১২৬ ধারায় উল্লেখিত ক্ষমতাগুলো সেনাবাহিনীর উপর অর্পণ করার ফলে এখন থেকে সেনাবাহিনী এমন ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিদের বন্ড বা মুচলেকা সম্পাদনের নির্দেশ দিতে পারবে। সুপ্রিয় দর্শক, এবার আসি আমরা ফৌজদারি কার্যবিধির ১২৭, ১২৮ ও ১৩০ ধারা প্রসঙ্গে।
এই ধারাগুলো হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার বিষয় সম্পর্কিত। তন্মধ্যে ১২৭ ধারার বিধান মোতাবেক কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা থানার অফিসার ইনচার্জ কোনো বেআইনি সমাবেশ অথবা ৫ বা ততোধিক ব্যক্তির কোনো সমাবেশ যা জনশান্তি বিনষ্ট করতে পারে তা ছত্রভঙ্গ হওয়ার আদেশ দিতে পারে। আর ১২৮ ধারার বিধান মোতাবেক এরূপ আদেশ দেওয়ার পর যদি কোনো সমাবেশ ছত্রভঙ্গ না হয়, তাহলে যে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা থানার অফিসার ইনচার্জ এমন সমাবেশকে বল প্রয়োগ করত ছত্রভঙ্গ করার পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং প্রয়োজন হলে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইতে পারেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সমাবেশে অংশগ্রহণকারীদের গ্রেফতার ও আটক করতে পারেন। আর ১৩০ ধারায় আরও সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে এমন কোনো সমাবেশ ছত্রভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করার পর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সেনাদলের দায়িত্বপ্রাপ্ত কোনো কমিশনড বা নন কমিশনড অফিসারকে তলব করতে পারেন। তবে এরূপ করার সময় সমাবেশ ছত্রভঙ্গ এবং সমাবেশে অংশগ্রহণকারীদের গ্রেফতার ও আটকের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে যথাসম্ভব কম সামরিক শক্তি প্রয়োগ এবং ব্যক্তি ও সম্পত্তির কম ক্ষতি সাধনের দিকে লক্ষ্য রাখতে হয় সেনা কর্মকর্তাকে।
প্রজ্ঞাপনটির মাধ্যমে সেনাবাহিনীর ওপর এই ক্ষমতাগুলো অর্পণ করার ফলে আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষেত্রে এখন থেকে আর সেনা কর্মকর্তাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের তলব বা নির্দেশের জন্য অপেক্ষায় থাকতে হবে না, বরং সেনা কর্মকর্তাগণ প্রয়োজন মোতাবেক নিজেরাই বিধি মোতাবেক উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার আসি আমরা ফৌজদারি কার্যবিধির ১৩৩ ও ১৪২ ধারার প্রসঙ্গে। ১৩৩ ধারার মাধ্যমে জনসাধারণের শান্তি বিঘ্নকারী বেশ কিছু নুইসেন্স বা উৎপাত বা উপদ্রব অপসারণের বিষয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের প্রদান করা হয়েছে সুনির্দিষ্ট ক্ষমতা।
এমন নুইসেন্স বা উপদ্রবগুলো হল জনসাধারণের ব্যবহার্য পথ, নদী বা খালে কোনো বেআইনি বাধা বা উপদ্রব সৃষ্টি করা, ব্যবসা বা পেশা পরিচালনা করতে গিয়ে কোনো উপদ্রব সৃষ্টি করা বা যত্রতত্র মালামাল রেখে উপদ্রব সৃষ্টি করা, দালানের নির্মাণ কাজ করার ক্ষেত্রে উপদ্রব সৃষ্টি করা, কোনো দ্রব্য বা পদার্থ ঝুঁকিপূর্ণভাবে ধ্বংস করার মাধ্যমে উপদ্রব সৃষ্টি করা, দালান, তাঁবু, কাঠামো বা গাছ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা, জনসাধারণের বসবাস বা চলাচলের নিকটবর্তী কোনো পুকুর, কূপ বা খন্দক বিপজ্জনক অবস্থায় থাকা এবং বিপজ্জনক প্রাণীর দ্বারা উপদ্রব সৃষ্টি করা। এই বিষয়ে ধারাটিতে বলা হয়েছে, জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনো সূত্রে সংবাদ প্রাপ্তির পর প্রয়োজন হলে সাক্ষ্য গ্রহণ করত যদি এমন বিবেচনা করেন যে এরূপ উপদ্রব বা উৎপাত অপসারণ বা নিয়ন্ত্রণ করার আদেশ প্রদান আবশ্যক, তাহলে তিনি এরূপ উপদ্রবের সাথে সম্পৃক্ত ব্যক্তি বা সংশ্লিষ্ট সম্পত্তির মালিক বা দখলদার বা নিয়ন্ত্রককে নির্ধারিত তারিখ ও স্থানে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন। ধারাটিতে আরও বলা হয়েছে, একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক এই ধারা মোতাবেক যথাযথভাবে প্রদত্ত আদেশ সম্পর্কে কোনো দেওয়ানি আদালতে আপত্তি উত্থাপন করা যাবে না। আর সেনাবাহিনীর উপর অর্পিত ১৭টি ধারার মধ্যে সর্বশেষ ধারা তথা ফৌজদারি কার্যবিধির ১৪২ ধারায় বলা হয়েছে, ১৩৩ ধারার অধীন আদেশদানকারী ম্যাজিস্ট্রেট যদি বিবেচনা করেন যে জনসাধারণের প্রতি গুরুতর প্রকৃতির আসন্ন বিপদ বা ক্ষতি প্রতিহত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক, তাহলে তিনি উপদ্রবের বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি করার পূর্বেই যেরূপ প্রয়োজন সেরূপ নিষেধাজ্ঞা জারি করতে পারবেন। এরূপ নিষেধাজ্ঞা দেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি যদি নিষেধাজ্ঞার আদেশটি পরিপালনে ব্যর্থ হন, তাহলে ম্যাজিস্ট্রেট নিজে যেরূপ উপযুক্ত মনে করবেন সেই পন্থা অবলম্বন করবেন বা করার নির্দেশ প্রদান করবেন। ধারাটিতে আরও বলা হয়েছে, এই ধারার অধীন একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক সরল বিশ্বাসে কৃত কোনো কার্যের বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা চলবে না।
এভাবে দেখা যায় ফৌজদারি কার্যবিধির ১৩৩ ও ১৪২ ধারায় উল্লেখিত ক্ষমতাগুলো সেনাবাহিনীর ওপর অর্পণ করার ফলে এখন থেকে প্রজ্ঞাপনে বর্ণিত মেয়াদকালে সেনা কর্মকর্তাগণ জনসাধারণের জন্য উপদ্রব সৃষ্টিকারী কোনো বিষয়ে ইনকোয়ারি করতে পারবেন কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিদের তলব করতে পারবেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে তারা দেওয়ানি আদালতের মতো ইনজাংশন বা নিষেধাজ্ঞার আদেশও দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির ১৭টি ধারায় প্রদত্ত ক্ষমতাসমূহ, যেই ক্ষমতাগুলো এই প্রজ্ঞাপনের মাধ্যমে অর্পণ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের ওপর।
সুপ্রিয় দর্শক, এতক্ষণের এই বিস্তারিত আলোচনা থেকে এবার নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন যে এই ক্ষমতায়নের মাধ্যমে সেনাবাহিনীকে প্রকৃতপক্ষে অপরাধ বিচার করার কোনো ক্ষমতা প্রদান করা হয়নি, বরং সুনির্দিষ্ট ক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার, ভিন্ন জেলার আদালত কর্তৃক ইস্যুকৃত ওয়ারেন্ট কার্যকর করা, মামলার তদন্তে বা বিচারে আবশ্যকীয় হলে পোস্টাল বা টেলিগ্রাফ বিভাগের হেফাজতে থাকা দলিল ও চিঠিপত্র আটক করা, বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করা, অপরাধ প্রতিরোধের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তিদের নিকট থেকে বন্ড বা মুচলেকা গ্রহণ করা, আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা এবং নুইসেন্স বা উপদ্রব অপসারণ ইত্যাদি সংক্রান্তে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ওপর অর্পিত ক্ষমতাগুলো অর্পণ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের ওপর। আর এভাবে ক্ষমতাপ্রাপ্ত কমিশন্ড অফিসারগণ উল্লেখিত মেয়াদে অভিহিত হবেন Special Executive Magistrate হিসেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর অর্পিত ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সম্পর্কে আমাদের বিস্তারিত আইনি পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা, যার ফলে এই নিয়ে আর থাকবে না কোনো সংশয়। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.